দোহায় ইসরায়েলে হামলার পর পুরো উপসাগরীয় অঞ্চল যেন উত্তাল হয়ে উঠেছে। বহুদিনের স্থিতিশীলতা ভেঙে পড়ে আরব দেশগুলো এখন ঐক্যবদ্ধ। কাতার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এবার আসছে সম্মিলিত জবাব। সামরিক চুক্তি সক্রিয়করণ, কূটনৈতিক সম্পর্ক সীমিতকরণ থেকে শুরু করে অর্থনৈতিক বয়কট, সব ধরনের কঠোর পদক্ষেপ নিয়ে আলোচনা চলছে। আরব ইসলামিক সম্মেলনে কি সিদ্ধান্ত হতে যাচ্ছে? উপসাগরের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে? উপসাগরীয় আরব দেশগুলো বহু বছর ধরে নিজেদের নিরাপদ স্থিতিশীল অঞ্চলের প্রতীক হিসেবে উপস্থাপন করেছে। ঝলমলে শহর, দ্রুত বেড়ে ওঠা অর্থনীতি এবং লক্ষ লক্ষ প্রবাসী শ্রমিকের অবদান তাদের সমৃদ্ধি আরও দৃঢ় করেছে। কিন্তু চলতি বছরে একের পর এক হামলায় সে নিরাপত্তা বোধে বড় ধাক্কা লেগেছে। গত জুনে প্রথম আঘাত আসে কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ইরানে হামলার মাধ্যমে। এরপর চলতি সপ্তাহে Israel দোহায় হামলা চালায়। তাদের দাবি ছিল, এ হামলা মূলত হামাস নেতাদের লক্ষ্য করে পরিচালিত হয়েছে। তবে এর প্রভাব পড়ে গোটা উপসাগরীয় অঞ্চলে। 2 বছর আগে গাজায় যুদ্ধ শুরু হওয়া পর্যন্ত এখন উপসাগর পর্যন্ত ছড়িয়ে পড়ে। এতে আতঙ্কিত হয়ে পড়েছে আরব রাষ্ট্রগুলো। সামরিক প্রতিশোধের সুযোগ সীমিত হয় কাতার জানিয়েছে, এবার সম্মিলিতভাবে জবাব দেওয়া হবে। সে পদক্ষেপ নিয়ে আলোচনা চলছে এবং সপ্তাহান্তে দোহায় অনুষ্ঠিত আরব ইসলামিক সম্মেলনে বড় সিদ্ধান্ত আসতে পারে। দোহায় হামলার পর সবচেয়ে দ্রুত প্রতিক্রিয়া জানায় সংযুক্ত আরব আমিরাত। প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ হামলার মাত্র একদিন পর দোহায় পৌঁছান। এরপর তিনি বাহরাইন ও ওমান সফর করেন। আমিরাত প্রকাশ্যে ইসরায়েলি হামলাকে কাপুরুষোচিত নিষ্ঠুর আখ্যা দিয়ে কূটনৈতিকভাবে নিন্দা জানায়। বিশ্লেষকরা বলছেন, আমিরাত কূটনৈতিকভাবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক সীমিত করতে পারে, এমনকি আব্রাহাম চুক্তি থেকে আংশিক সরে আসতে পারে। এদিকে কাতারও জানিয়েছে, আন্তর্জাতিক আইন ব্যবহার করে ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলা করা হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ও কাতারের প্রচেষ্টায় সর্বসম্মত নিন্দা জ্ঞাপন করা হয়েছে। উপসাগরীয় দেশগুলোর মধ্যে আগে থেকে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি থাকলেও তা কার্যকর হয়নি। গালফ রিসার্চ সেন্টারের চেয়ারম্যান আব্দুল আজিজ সাগের মনে করেন, এখন পেনিনসুলা শিল্ড ফোর্স সক্রিয় করার সময় এসেছে। এই পরিকল্পনার যৌথ কমান্ডের সমন্বিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্বাধীন সামরিক সক্ষমতা গড়ে তোলার বিষয় অন্তর্ভুক্ত। তবে এতদিন উপসাগরের নিরাপত্তা কাঠামো ছিল যুক্তরাষ্ট্র নির্ভর। কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো ওয়াশিংটনের প্রতিশ্রুতি নিয়ে সন্দেহ তৈরি করেছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে নিরাপত্তা আলোচনার প্রয়োজন দেখা দিয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া হতে পারে। কাতার, সৌদি আরব, কুয়েত, আমিরাতের বিশাল সম্পদ তহবিল ব্যবহার করে বিশ্ব অর্থনীতিতে চাপ সৃষ্টি করা সম্ভব। বিশেষজ্ঞরা ধারণা দিচ্ছেন, ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে বয়কট করা বা বিনিয়োগ সীমিত করার সিদ্ধান্ত আসতে পারে। কুয়েতি অধ্যাপক বাদের আল সাইফ সতর্ক করে বলেছেন, এখনই কঠোর জবাব না দিলে উপসাগরের অন্য কোনো রাজধানী পরবর্তী টার্গেট হতে পারে। তাই আরব দেশগুলো ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে।